তুমি খুব খুঁতখুঁতে। You are so picky. আমি অনেক খুশি। I'm so glad. এটা খুব বড়। It is so big. এটা খুবই সুন্দর। It is so cute. আমি তাই আশা করি। I hope so. আমি তাই মনে করি। I think so. এটা আপনার দয়া। So kind of you. আমি মোটামুটি। I'm so so. এটা কি তাই? Is it so? আমারও তাই মনে হয়। I'm suppose so. আমি খুবই লজ্জিত। I'm so ashamed. যদি না, যে পর্যন্ত না। So long as. এটা খুবই দুঃখজনক। It is so sad. তা কি করে হয়? How so? আমি তাই অনুমান করি। I assume so. আমি অত্যন্ত আতঙ্কিত। I'm so scared. এটা খুব অসন্তোষজনক। It is so lame. আমি খুবই সুখী। I'm so happy. That's all for today. See you in the next video. Bye bye.